আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel YouTube four. আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করছেন, ট্যাপসোয়াপের ভিতরে তারা কিন্তু দুটা মিশন নিয়ে আসছে। এই মিশন দুইটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু one point five million coin আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি কিন্তু খুবই সিম্পলভাবে দেখাই দিব যে আপনারা এই যে দুইটা মিশন আছে এই মিশন দুইটা কমপ্লিট করবেন কিভাবে। তো মিশন কমপ্লিট করার আগে আপনারা কিন্তু ট্যাপসোয়াপে আসার পরে এই যে টাস্ক দেখতে পারতেছেন, এই টাস্কে একটা ক্লিক দেওয়া লাগবে। তো টাস্কে ক্লিক দেওয়ার পরে আপনাদের কী করা লাগবে, এ দেখেন স্পেশালের ভিতরে একটা মিশন, স্পেশালের ভিতরে একটা মিশন আর সিনেমার ভিতরে একটা মিশন। তো মিশন দুটো আপনাদের কমপ্লিট করতে গেলে একটা কোডের প্রয়োজন হবে। তো আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কোডটা শেয়ার করে দিয়েছি। তো আপনারা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা কিন্তু কোডটা পেয়ে যাবেন খুব সহজে। আর যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর আপনারা কিন্তু এইরকম একটা পোস্ট দেখতে পারবেন। আর এই দেখেন আমি কিন্তু পোস্টের নিচেই এই যে কোডটা দিয়ে দিছি। তো এই কোডটা কিন্তু আপনাদের ফার্স্টে কপি করে নিতে হবে। কোডের উপরে যদি আপনারা ক্লিক দেন তাহলে কিন্তু আপনার কোডটা কপি হয়ে যাবে, অথবা এই দেখেন উপরে কপি অপশন আছে, তো এইখান থেকে আপনার কোডটা কপি করা লাগবে, অথবা আপনার কোডটা মুখস্থ করেও নিতে পারেন। তো কোডটা কপি করার পরে আপনারা চলে আসবেন ট্যাপসোয়াপের ভিতরে। তো এখানে আসার পরে আপনারা কিন্তু দুইটা মিশন দেখতে পারবেন, একটা হচ্ছে সিনেমার ভিতরে আর একটা হচ্ছে স্পেশালের ভিতরে। তো আমরা আগে কী করবো, স্পেশালের ভিতরে যে মিশনটা আছে এই মিশনটা আগে কমপ্লিট করব। তো এইখানে আসার পরে আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করতেছেন, আমার যে বাইন্যান্স রেজিস্ট্রেশন এই মিশনটা কিন্তু কমপ্লিট করা নাই। তার কারণ হচ্ছে কি, এখনও কিন্তু ট্যাপসোয়াপ লিস্টেড হওয়ার কোনো কথা আসে নাই, মানে কবে লিস্টেড হবে। তবে হ্যাঁ, ট্যাপসোয়াপ কিন্তু একশো পার্সেন্ট লিস্টেড হবে, কিন্তু আমি আপাতত কোনো রিস্ক নিতে যাচ্ছি না, তাই এই জন্য বাইন্যান্সে কিন্তু রেজিস্ট্রেশন করি নাই। তো আপনারাও আপাতত রেজিস্ট্রেশন করা লাগবে না, যখন বাইন্যান্সে লিস্টেড হওয়ার কথা আসবে অথবা ডেট দিবে তখন আপনারা এটা কমপ্লিট করে নেবেন। তো আমি কিন্তু এটা কমপ্লিট করতেছি না। তো আমি আপনাদেরকে কী করব, এই যে জয়েন our YouTube channel, এটা এই মিশনটা আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো। তো এই মিশন কমপ্লিট করার জন্য আপনারা কী করবেন, এই মিশনের ভিতরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে স্টার্ট মিশন আছে, তো আমাদেরকে এখানে একটা ক্লিক দেওয়া লাগবে। তো এইখানে ক্লিক দেওয়ার পরে এই দেখেন গো আসছে, এই গো অপশনে আমাদের একটা ক্লিক দেওয়া লাগবে। তো এখানে ক্লিক দেওয়ার পরে তারা কিন্তু আমাকে কি করবে, তাদের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা আছে তো এখানে নিয়ে আসবে। তো এই ইউটিউব চ্যানেলটা কিন্তু তারা আজকেই ক্রিয়েট করছে। এই দেখেন দুই ঘন্টা আগে তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করছে। আর দুই ঘন্টার ভিতরে দেখেন কত সাবস্ক্রাইব হয়ে গেছে, one point six million subscribe হয়ে গেছে দুই ঘন্টার ভিতরে মাত্র। তো আমাদেরকে কী করা লাগবে, তাদের যে এই যে ইউটিউব চ্যানেলটা আছে তো এটা আমাদের প্রথমে সাবস্ক্রাইব করে দেওয়া লাগবে। তো দেখেন আমার কিন্তু সাবস্ক্রাইব করা, তো এখান থেকে সাবস্ক্রাইব করার পরে আমরা ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পরে এই দেখেন চেক লেখা আছে, তো আমরা কি করব, এই চেকের উপর একটা ক্লিক দিয়ে দিব।
তো চেকের উপর ক্লিক দেওয়ার পরে আমাদেরকে কিন্তু বলতেছে যে আমাদের টাস্কটা এখনও কমপ্লিট হয় নাই। তো আপনারা কী করবেন, এখানে যে টাইমটা দিবে বাইশ সেকেন্ড, তো এখানে একটু ওয়েট করবেন। তো আমি ওয়েট করতেছি। তো এখানে আপনাদের যে টাইমটা থাকবে ওই টাইম অপেক্ষা করার পরে আপনারা আবার চেকে ক্লিক দিবেন। তো আমি চেকে ক্লিক দিয়ে দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে দেখেন আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনারা কী করবেন, ফিনিশ মিশন একটা ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার পরে আমার কিন্তু টোকেন দেখেন টোকেনটা ক্লাইম করার অপশন আসছে, তার মানে আমার মিশনটা কমপ্লিট। তো আমি এখন কী করব, ক্লাইম অপশনে একটা ক্লিক দিয়ে দিব। তো দেখেন আমার কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন আমার সেকেন্ড যে মিশনটা আছে, এই যে সিনেমার ভিতরে এই যে প্রথম এইখানে, তো আমি কি করব, এখানে একটা ক্লিক দিয়ে দিব। তো ক্লিক দেওয়ার পরে আপনারা এই যে মিশনটা দেখতেছেন এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে কি করতে হবে, এই যে দেখতেছেন এইখানে আমাদেরকে একটা কোড টাইপ করা লাগবে। আমি কিন্তু ভিডিওর ফার্স্টেই বলে দিচ্ছি যে কোডটা আপনারা কপি করে নিয়ে আসবেন অথবা মুখস্থ করে নিয়ে আসবেন। তো এই কোডটা আপনাদেরকে কী করা লাগবে, এখানে পেস্ট করে দেওয়া লাগবে। তো দেখেন আমি কিন্তু কোডটা করে দিয়েছি। তো কোডটা কপি করার পর এবং পেস্ট করে দেওয়ার পরে সাবমিট লেখা আছে, তো সাবমিটে একটা ক্লিক দিয়ে দিবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পরে দেখেন আমার কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা ফিনিশ মিশন একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে যে দুই লাখ কয়েন আছে এই কয়েনটা আপাতত ক্লাইম করে নেবেন। তো কয়েন ক্লাইম করার পরে আপনাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস দেখাবে ব্যাকে আসার পরে। তো এখানে আপনারা দেখতেছেন এখানে কিন্তু এক মিলিয়নের একটা কম্বো ছিল, তো আমরা কিন্তু মাত্র দুই লাখ কয়েনটা ক্লাইম করতে পারছি। তো এইখানে দেখেন আরও কিন্তু অপশন বাকি আছে, এই যে হিউজ পরিমাণে কিন্তু অপশন বাকি আছে। তো সামনে যারা ভিডিও দিবে ওই ভিডিও দেখে আমি কিন্তু কোড কালেক্ট করে আপনাদেরকে কোডগুলো দেওয়ার চেষ্টা করব। আর এই কোডগুলো কিন্তু আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই জন্য কী করবেন, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা দৈনন্দিন যে বটগুলো আছে অফিসিয়াল বট, সেই বটগুলো কিন্তু আপডেট পেয়ে যাবেন। তো এই জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।